সকলকে আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে জোহার, নমস্কার। আপনি কি বিচ্ছেদ করাতে চাইছেন? যদি বিচ্ছেদ করাতে চান, খুব সহজ টোটকা। আপনারা যাকে বিচ্ছেদ করাতে চাইছেন সেই দুজনার জামা কাপড়ের সুতো, মানে যাকে আপনি ছেলে মেয়ে, যে ছেলে মেয়ের মধ্যে বসে বিচ্ছেদ করাতে চাইছেন তার জামা কাপড়ের সুতো, যে কোনো একটা সুতো লাগবে। এবং রাহু চণ্ডাল এবং গুরু চণ্ডাল দুটো গাছের শিকড়কে একসাথে জোগাড় করুন। দুটো গাছের শিকড়কে অতি অবশ্যই বয়স্ক হতে হবে, বয়স্ক গাছের শিকড় নিন। যে কোনো শনিবার বা মঙ্গলবার দুটো গাছের শিকড়কে, দুটো গাছের শিকড়ের সঙ্গে একটা কাপড় গাছের শিকড়ের সাথে একটা ছেলের বা মেয়ের সুতো, জামা কাপড় সুতো একসাথে জড়িয়ে দিন। 7 পাক বা 11 পাক এটাকে দেবেন এবং অন্য একটা গাছের শিকড়ে ঠিক এইভাবেই সেমভাবে আরেকজনের সুতো জড়িয়ে দিন এবং এই সুতোটাকে নিয়ে এই যে জড়ানো অংশটাকে, গাছটাকে নিয়ে দুটো গাছকে একসাথে নিয়ে গিয়ে একটা ছোট লোহার কিছু নিন এবং যে কোনো শনিবার বা মঙ্গলবার যেদিন এটা কাজটা করবেন সেদিন কি একসাথেই করতে হবে। আপনি শ্মশানে যান, শ্মশানে যাওয়ার পরে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে আপনি শুধু এটুকু বলবেন যে যা খা অমুকের সম্পর্কটা খা। যাওয়ার পরে আপনি এক নিঃশ্বাসে শ্মশানের মধ্যে ওটাকে কিন্তু পুঁতে দিয়ে চলে আসুন, যাতে ক্রিয়াটা করার সময় কেউ না আপনাকে দেখে। আপনি চলে আসার সাথে সাথে দেখবেন 100% পরের দিন কি দেখবেন তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ হয়ে গেছে। আপনাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।